গোপাল গোপাল একটু দাদা, এইরকম হঠাৎ বিক্ষোভ কেন নামলেন আপনি?
আপনারা জানেন যে আমাদের দু তারিখ এবং তিন তারিখ, দোসরা অক্টোবর এবং তেসরা অক্টোবর একশো দিনের টাকা বন্ধ করে দেয়া এবং বাড়ির টাকা, গরিব মানুষের বাড়ির টাকা দিল্লি বন্ধ করে দিয়েছে প্রায় দু বছর। এই একশো দিনের কাজ করা লোকেরা তারা টাকা পাচ্ছে না। অনেক চিঠিপত্র আমরা দিয়েছি দিল্লির বিজেপি সরকারের, তাতে কোনো কর্ণপাত নেই। তাই আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দোসরা অক্টোবর এবং তেসরা অক্টোবর গান্ধীজির পদদেশে এবং কৃষি ভবনে প্রোগ্রাম ডেকেছিলেন। আমরা পয়সা দিয়ে দলের পক্ষ থেকে রেল বুক করেছিলাম, যে রেল আজকে সকালে দিল্লি রওনা হওয়ার কথা ছিল। আমাদের সারা বাংলার যারা দিল্লি যাবে, জব ওয়ার্কার, একশো দিনের কাজ যারা করেছে সেই ওয়ার্কাররা ইন্ডোর স্টেডিয়ামে চলে এসছেন। আজকে সকালে তাদের রওনা হওয়ার কথা। শেষ মুহূর্তে রেল দপ্তর এই ট্রেন বাতিল করেছে। তার মানে তারা তৃণমূলকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় নেতৃত্ব ভয় পেয়েছে, যার জন্যে যাতে আমাদের একশো দিনের লেবাররা দিল্লি যেতে না পারে তার জন্যে ট্রেন বাতিল করল। আমরা এই স্বৈরাচারী নীতির প্রতিবাদ করছি এবং যার জন্যে যাত্রীদের কোনো অসুবিধা না করে আমরা রেল প্ল্যাটফর্মে chunchura স্টেশনে আমরা মানুষের আশীর্বাদ চাইতে এই ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদ করছি এবং বিক্ষোভ করছি।
আপনারা কি পৌঁছাবেন কোনো মতে দিল্লিতে?
অবশ্যই পৌঁছাবো। আমাদের কর্মীরা যারা একশো দিনের লেবার, তারা দিল্লিতে পৌঁছাবে, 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 যেভাবেই হোক আমরা দিল্লিতে পৌঁছাবো। কোনোভাবেই বিজেপি রুখতে পারবে না। বিজেপি রোখার কোনো জায়গা নেই, কারণ তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছর সিপিএম এর সাথে লড়াই করে দেখিয়েছে, তাদের লড়াই করার মানসিকতা আছে। আমরা দিল্লি দু তারিখের মধ্যে যে যেভাবে পারবে আমরা পৌঁছাবো, বিজেপির ক্ষমতা নেই আটকাবে।
দাদা, রেল দপ্তর তো সিদ্ধান্ত করেছিল যে রেল রেক দেবে, কিন্তু হঠাৎ রেক বন্ধ করে দেওয়া।
বিজেপি ভয় পেয়েছে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অভিষেক ব্যানার্জিকে ভয় পেয়েছে, তাই ইডি দিয়ে হেনস্থা করছে, সিবিআই দিয়ে হেনস্থা করছে এবং রেল বন্ধ করে যাতে কর্মীরা দিল্লি যেতে না পারে তার ব্যবস্থা করছে। আমরা বলছি জোর ডর গায়া ও মার গায়া, পহলেই बीजेपी मार गया, ठीक है, वो डर गया।
দাদা, বিজেপি বিজেপি বারবার বলে তৃণমূল একটা আঞ্চলিক দল, তো এই দলকে ভয় পেয়ে গেছে?
তৃণমূল আঞ্চলিক দল নয়, প্রমাণ করে দেবো আমরা দু তারিখ দিল্লিতে, দু তারিখ দিল্লিতে প্রমাণ করব। वो जो आदमी बीजेपी को बताता है ये आंचलिक दल है, ये आंचलिक दल दो हज़ार चौबीस में दिल्ली में प्रधानमंत्री बनाएगा बनाएगा बनाएगा।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।